আমরা আজকের এফআইআর জমা দিচ্ছি। যে দুজন মহিলা এই ধরনের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
কুরুচিকর মন্তব্য Naushad Siddiqui এবং আব্বাস সিদ্দিকীর আম্মাজানদের নিয়ে। অসভ্য শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল, ও চোখ কোথায় ছিল? ও তখন দেখতে হিজড়ে হিজড়ে শওকত মোল্লা একজন হিজড়ে বলে একেবারে সত্য কথা বলেছে।
হিজড়ে
হয়তো কথার মধ্যে অপ্রীতিকর একটু বাক্য রয়ে গেছে। তাদের স্বামীদের অন্যায়ভাবে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর ওই ক্ষোভটাই উগড়ে দিয়েছে। যেহেতু মুখ্যমন্ত্রী তিনি কুমারী, বিয়ে করেননি, অতএব স্বামীর মর্যাদা কি বুঝবে?
ভাঙড়ে মহিলা থেকে পুরুষ সবাই শাসক দলের কাছে আক্রান্ত। এমতো অবস্থায় ক্ষোভের বশে ভাঙড়ের এক মহিলা কিছুটা হলেও মুখ্যমন্ত্রীকে অপমানজনক কথা বলেছেন, লোকাল থানায় শওকত মোল্লা এফআইআর করেছেন। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, প্রথম কথা বলবো, এই যে ব্যক্তিটার নাম নিলেন না, যেটাকে মুখ্যমন্ত্রী স্বয়ং প্রশাসনিক বৈঠকে বলেছে শওকত বোম মাদে, ও একটা নটোরিয়াস ক্রিমিনাল। অতএব এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, তবুও বলবো, এই যে মহিলাটা, আমি দেখেছি ফুটেজটা, এই যে মহিলাটা যে কথাটা বলেছে, কথাটা একেবারে সত্য কথা বলেছে। হয়তো কথার মধ্যে অপ্রীতিকর একটু বাক্য রয়ে গেছে, আমি ওই বাক্যটাকে অ্যাকসেপ্ট করি না, তবুও বলবো আজকে তাদের মনের মধ্যে কতটা কষ্ট একবার ভাবুন। তিনি ভাঙড়ের বাসিন্দা, আজকে তাদের বা তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলটা করে, Naushad Siddiqui র দলটা করে বলেই আজকে তাদের স্বামীদের অন্যায়ভাবে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর ওই নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লার নেতৃত্বে তাদের স্বামীদের এবং সেই ভাঙড়ের ছেলেদের মিথ্যে কেস দিয়ে তাদেরকে দিনের পর দিন কারাগারে বন্দি রেখেছে। তো তিনি সেই ক্ষোভটাই উগড়ে দিয়েছে। যেহেতু মুখ্যমন্ত্রী তিনি কুমারী, বিয়ে করেননি, অতএব স্বামীর মর্যাদা কি বুঝবে, একটু রূঢ় ভাষায় বলেছে বটে, কিন্তু তাদের বুকের যন্ত্রণার কথা বলেছে। আমি ওই ভাষাটাকে কন্ডেম করি না, কিন্তু এই শওকত মোল্লাকে বলবো, এই বুড়ো ভামকে বলবো, এই নটোরিয়াস ক্রিমিনালকে বলবো, যেদিন ওই ভাঙড় থেকে একজন বয়স্ক চাচা Naushad Siddiqui কে, আব্বাস সিদ্দিকীকে যে কুরুচিকর মন্তব্য করেছিল, এবং যেদিন কিছুদিন আগেই যে ভাঙড়ের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে একজন খুন হয়ে গেল, সেই রাত্রেই শওকত মোল্লা এই নটোরিয়াস ক্রিমিনাল যে বাইট দিচ্ছিল সাংবাদিকদের কাছে, ওর পাশেই সম্ভবত ওটা খায়রুলের ভাই যে কুরুচিকর মন্তব্য Naushad Siddiqui এবং আব্বাস সিদ্দিকীর আম্মাজানদের নিয়ে করেছিল। এবং কিছুদিন আগে আপনারা জানেন অনুব্রত মণ্ডল পুলিশ প্রশাসনকে, একজন আইসিকে তার পরিবার নিয়ে, তার মাকে নিয়ে, তার বউকে নিয়ে খাটের উপরে যে কুরুচিকর মন্তব্য করেছিল, তখন ওর চোখে নেওয়া হয়েছিল? এই অসভ্য শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল, ওর চোখ কোথায় ছিল? ও তখন দেখতে পায়নি। আজকে বিজেপির যখন মিটিং হলো, ন্যাড়া বাগচি বলি আমি, কৌতব বাগচি, তিনি সেই জুতো নিয়ে পুলিশকে সরাসরি দেখাচ্ছে, আর পুলিশ তার সঙ্গে কত ভদ্র ব্যবহার করছে, সেগুলোর বেলি নজর যায় না, তখন কেস করতে পারে না। আজকে ওই মহিলাটার নামে কেস করছে। হিজড়ে হিজড়ে হিজড়ে, শওকত মোল্লা একজন হিজড়ে বলে মনে করি আমি। বিজেপিরা যখন, শুভেন্দু অধিকারী যখন প্রত্যেকটা দিন দিদিকে কুরুচিকর মন্তব্য করে এবং যে এদের শুয়োরের বাচ্চা বলে গাল দেয় প্রশাসনের, তখন শওকত মোল্লা কোথায় থাকে? গর্তের মধ্যে ঢুকে থাকে। আর এখন পুরুষত্ব ভাব দেখাচ্ছে। আমি ওকে হিজড়া বলে মনে করি। ও এখনও সতর্ক হোক, নাইলে ওই ভাঙড়বাসী গণতান্ত্রিক পদ্ধতিতে ওকে যা করবে না, ও স্বপ্নেও ভাবতে পারবে না। এখনও ওকে আপনাদের মাধ্যমে সতর্ক করছি। যখন ওর দলের লোকেরা কুরুচি মন্তব্য করে তখন কোথায় থাকে ও? তখন দিদির আঁচলের তলায় থাকে। অসভ্য, ইডিয়েট, নরখাতক, মুসলিম সমাজের কলঙ্ক, এমএলএ নামের কলঙ্ক, নটোরিয়াস ক্রিমিনাল। ওর কথা যতই না বলা হয় ততই মঙ্গল বলে মনে করি। আর ওই যে কেসটা করেছে, ওই কেসের সাদৃশ্য নিয়ে গিয়ে ওই থানা ওই মহিলার উপরে অ্যাটাক করে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কথা দিচ্ছি, ওই মহিলার পাশে থাকবো। দেখি পুলিশের কিরাম ক্ষমতা, মুখ্যমন্ত্রীর কিরাম ক্ষমতা, এই শওকত মোল্লার কেমন ক্ষমতা যে ওই মহিলার উপরে টর্চারিং করে। আমরা এই বাংলায় আবার ঝাঁপিয়ে পড়ব ওই মহিলার উপরে যদি কোনো আক্রমণ হয়।
শওকত মোল্লা দাবি করেছেন যে ভাঙড়ের একটা পঞ্চায়েত প্রধানের যা ক্ষমতা আছে তেমন ক্ষমতা এমএলএ নওশাদের নেই। সেই জন্যে এই সব কুরুচিকর মন্তব্য নিয়ে এর পাশে দাঁড়িয়ে যখন বলছে তখন কিছু বলছে না, অতএব থানায় কেস যখন করা হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
এখন শওকত মোল্লাকে ভাবতে হবে না নওশাদ সিদ্দিকীর ক্ষমতা আছে কি না আছে। উনি যে মা বলে দাবি করে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ওকে বলছি তোর মাকে গিয়ে জিজ্ঞাসা কর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা কর যে নওশাদ সিদ্দিকীর ক্ষমতা আছে কি নেই। যখন প্রথমবার অ্যারেস্ট করে 42 দিন রেখেছিল, তাহলে তোমার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কিনতে গেছিল কেন? তাকে অফার দিয়েছিল কেন? এবং বাংলার মানুষ আজকে নওশাদ সিদ্দিকীর পিছনে পিঁপড়ের শাড়ির মতো যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ ভিড় হচ্ছে, কতটা যন্ত্রণা, রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। তোমার মাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করো, তুমি চারানার নেতা, তুমি কি বুঝবে নওশাদ সিদ্দিকীর ক্ষমতা কতটা সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে। পারলে তুমি সেখান থেকে জেনে নাও। তোমার সে ক্ষমতা নেই, তোমার সে এডুকেশন নেই, তোমার বোঝার মতন সে ব্রেন নেই, তোমার ব্রেন হ্যাং হয়ে গেছে শওকত মোল্লা, তুমি ম্যাড হয়ে গেছো। পারলে তুমি ব্রেনের ডাক্তার দেখাও।
শওকত মোল্লা যে কেসটা করেছেন, সেই কেসের উপর দিয়ে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে কি সাধারণ মানুষকে, ভাঙড়বাসীকে হুমকি দেওয়ার মতন কি মনোভাব নিয়ে এই কেসটা করলেন, কি বলবেন?
অবশ্যই ভয় দেখাচ্ছে। তো ভাঙড়ের ছেলেরা তো ভয় করে না, আর মেয়েরা তো দেখেছেন, মেয়েরা বিন্দু মাত্র ভয় করে না। ও দেখলেন না আমাদের একজন সৈনিক জেলে রয়েছে বলে তার বউ কি বলেছে, আমি দাঁড়িয়ে থেকে ভোট করাবো, আমার স্বামী জেলে, তাই কি আমার স্বামীকে জেলে পাঠা, মুখ্যমন্ত্রী কত কেস দেবে, আমাদের স্বামীদের জেলে পাঠা, কোনো যায় আসে না, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। অতএব ওই যে মহিলাটা বলেছে না দাঁড়িয়ে থেকে ভোট করাবো, ওর তবু ক্ষমতা আছে, শওকত মোল্লা তারও ক্ষমতা নেই। আমি শওকত মোল্লাকে হিজড়ে ভাবি, ও একটা নটোরিয়াস ক্রিমিনাল। পটভূমি পরিবর্তন 26-এ ভাঙড়ে হবে এবং লক্ষ লক্ষ ভোটের মাধ্যমে Naushad Siddiqui জিতবে এবং ক্যানিংয়ে ওই শওকত মোল্লারও বাজেয়াপ্ত হয়ে যাবে। শওকত মোল্লা কোথায় যাবে? তোমার ওই মুখ্যমন্ত্রী তোমাকে রক্ষা করতে পারবে না, আমি বলে দিলাম। ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ গণতান্ত্রিকভাবে তোমার জবাব দিয়ে দেবে, তোমার কোনো মা রক্ষা করতে পারবে না। তুমি কোথায় যাবে সেই চিন্তা করো। আর বলবো কি, ওদের তো অভ্যাস আছে, এই সিপিএম এই ছেড়ে আবার তৃণমূল, তৃণমূল ছেড়ে বিজেপি বাদ দিলে আবার অফার ওখানে চলে যাবে। অতএব এদের রীতিনীতি ঠিক নেই, এদের আদর্শ বলে কিছু নেই, এরা নটোরিয়াস ক্রিমিনাল, এদের ব্যাপারে কিছু না বলাই বেস্ট।